হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? This is me Zara Khan, তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। আচ্ছা, তোমরা কি জানো গরমকালে আমার ফেভারিট জিনিসটা কি? এই হচ্ছে কোকা কোলা। কোলা, এটা পাকিস্তানের গরমি কলা। দেখো লেখা আছে এখানে ইংলিশে আর উর্দুতেও লেখা আছে। আসলে গরমকাল হলে এই খাবারটা আমার অতিরিক্ত পরিমাণে দরকার হয়, মানে এটা ছাড়া গরমকালে আমি টিকতেই পারি না। আমার একটা গরমকালে প্রায় কত লিটার লাগে জানো? এক মাসে তো প্রায় তিরিশ মাসে তিরিশ লিটারই লাগে। এই যে একটা কোক এখন ছোটো তো নিয়ে আসছে, এটা ছোটো, বাট এরকম তিনটা পিস লাগে আমার তিন বেলা। আর এক লিটার করে হইলে এক লিটার প্রতিদিন লাগে, যেটা বড় বোতল। তো আমাদের দোকানে যে অর্ধেক কোক, সেটা অর্ধেক বলতে গেলে আমার পেটেই যায় গরমকালে। বাট আমি অন্য কোনো কিছু খাই না। তোমরা অন্য কিছু খাও কিনা জানি না, বাট আমি কিন্তু অন্য কিছুর উপর ডিপেন্ড না। বাট আমার কালো কোকটা, ব্ল্যাক যে কোকটা, এটা অনেক পছন্দ আমার, আমি অনেক বেশি খাই। আমাদের সমাজে অনেকেই আছেন যারা এই ব্ল্যাক কোকের অনেক বেশি লাভার, তার মধ্যে কিন্তু আমি একজন। আমার ব্ল্যাক কোক লাগবেই, সে তুমি আমারে যাই দাও। গরমকালে আমার এটা সকালে ঘুম থেকে উঠলে আমার প্রথম চয়েস, ঘুম থেকে উঠেই ব্যাস ঠান্ডা কোক। তারপরে দিনের মধ্যে কয়বার খাবে এটা তো হিসাব নাই, বাট চলবে। হুম, তোমরা বুঝতে পারছো এটা কতটা মজার, সো ইয়ামি। বাট হ্যাঁ, একবারে সব খাই না। ছোটো কোকটা যদিও হয়, তাও এটা আমি কয়বার শেষ করবো, মিনিমাম এটা পাঁচবার খাবো। একটু একটু করে খাই, খুব বেশি খাই না। মানে এরকম না যে বেশি বেশি খেয়ে শেষ করতে হবে, মানে একটুখানি খাবো, রেস্ট করবো, আবার খাবো, আবার রেস্ট করবো। এই হচ্ছে আমার গরমের ওস্তাদ, আমার কি বলে গরমে বাঁচার আস্থা। <laughs> বন্ধুরা যাই হোক, তো তোমরা কে কোনটা খাও, তোমাদের কার কোনটা ভালো লাগে গরমকালে আমাকে কমেন্ট করে দিও, তাহলে দেখবো দেখি আমার সাথে কার কার মিলে যায়, মানে আমার মতো তোমরা একই কিনা। ঠিক আছে, দেখো কতটুকু খেলাম, একদম অল্প একটু, মানে অল্প অল্প করে খাই, আবার রেস্ট করে গলাটা ভিজানোর জন্য আর কি। আমি কোনো জিনিস অতিরিক্ত খাই না, যে কোনো জিনিস আমি অল্প অল্প করে খাই। তারপরে তোমরা বলতে পারো যে তাহলে এক মাসে এত কোক কেমনে খান? এক মাসে এত কোক খাই, কিন্তু ওই যে একবারে তো খাই না, মানে এক ঘন্টা পর পর একটুখানি খাই, আধা ঘন্টা পর পর একটুখানি খাই, দশ মিনিট পর পর একটুখানি খাই, এরকম খাই। কিন্তু একবারে আমি যে সব খাইয়ে উঠবো একবার, ওরকম আমি খাইতে পারি না। আমি যে কোনো জিনিস অল্প অল্প করে খাই, যে কোনো জিনিস আমার বাসায় কোনো ফ্রুট হইলে বা যে কোনো জিনিস হইলে আমি একটু একটু করে খাবো, মানে আমি একবারে সব কিছু খাইতে পারি না। অনেকে আছে না যে ইচ্ছা করতেছে একবারে সব খাইয়ে উঠবো, ওরকম আবার ওরকম আবার আমার দ্বারা হয় না যে একবারে সব খাইয়ে উঠবো, ওরকম হয় না। তো এই হচ্ছে আমার কাহিনী। আমি আমি জানি না যে আমি ছোটোবেলা থেকে এত ছিলাম না, বাট আমার দেখা যায় যে আজকে প্রায় আমার ছোটোবেলা থেকে এরকম ছিলাম না। আমার বয়স যখন কত চোদ্দো পনেরো, তখন থেকে আমার এগুলো স্টার্ট হয়ে গেছে, আর এখন অবধি এগুলো চলতেছে।
ভীষণ মজা। আসলে যার যাতে রোজ সে সেটাই খাবে, এটা তো বলে লাভ নেই। একজনের একজন চয়েস, তোমার সবার চয়েস তো একরকম না। কেউ মানে কী বলে কোকে আসক্ত, কেউ সেভেন আপে আসক্ত, কেউ ফলে আসক্ত, কেউ মাংসে আসক্ত, এই একটা খাবারের ব্যাপার থাকে। তো ঠিক তেমন আমি কোকে আসক্ত।